জনক। ইসরায়েলকে বিভিন্ন নিষেধাজ্ঞার মাধ্যমে রাজনৈতিক, সামগ্রিক এবং সামরিক নিষেধাজ্ঞা।
ইসরায়েল দেশটা এই দেশ থেকে মুছে, পৃথিবী থেকে মুছে দেওয়া হোক, এটা আমরা চাচ্ছি।
ভারতে মসজিদ ভাঙ্গা সহ মুসলিমদের ওপর হামলা ও নির্যাতনের প্রতিবাদও জানান তারা।
আমাদের বাংলাদেশ থেকে ভারত শিক্ষা নেক, আমাদের দেশে এই পর্যন্ত কোনো ধরনের ধর্মীয় দাঙ্গা হয় নাই।
গাজায় ইসরায়েলি হামলা ও নির্বিচারে হত্যার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার জুমার পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে সাধারণ মুসল্লি ও খেলাফতে মজলিসের নেতৃত্বে আলাদা দুটি মিছিল বের হয়। এছাড়া মসজিদটির উত্তর গেটে হেফাজতে ইসলাম অবস্থান নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে।
জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট নিষেধাজ্ঞা আরোপের জোর দাবি জানাই। আরব লীগ সহ ওআইসি সহ মুসলিম কমিউনিটিগুলোকে, মুসলমানদের আন্তর্জাতিক সংগঠনগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা বিশ্ব মুসলমানদের নেতৃত্বের দায়িত্ব কাঁধে তুলে নিন।
হুজুর, ফিলিস্তিনের ব্যাপারে তো আপনি জুমায় অনেক আলোচনা করলেন, তো এই ব্যাপারে হেফাজত ইসলামের মামুনুল হক সাহেব আজকে বাইতুল মুকাররমে সমাবেশ ডাকছে, তো এই ব্যাপারে আপনি কিছু একটা বলেন ইনশাল্লাহ।
আসলে তবলিগের ইস্যুতে মামুনুল হক সাহেবের সাথে আমার একটা দ্বিমত থাকতে পারে, কিন্তু ফিলিস্তিনের ইস্যুতে মামুনুল হক সাহেবের সাথে আমি একমত। এবং ইসরায়েল যে অন্যায়ভাবে ফিলিস্তিনের উপরে হামলা করেছে এর জন্য আমিও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমি মামুনুল হক সাহেবের নেতৃত্বে যে বিক্ষোভ সমাবেশ হচ্ছে তার সমর্থন করছি। বলবো যে বাংলাদেশের আপামর জনতা এই সমাবেশে যোগ যোগ দেওয়া প্রয়োজন এবং সবাই যার যার জায়গা থেকে দলমত নির্বিশেষে ইসলাম ও মুসলমানের স্বার্থে এই এই সংগ্রামে একত্রিত এক একত্র হয়ে প্রতিবাদ জানানো উচিত, নিজেদের মধ্যে বিভেদ ভুলে। কারণ এখানে এখন এই ইস্যুটা হচ্ছে মুসলমান এবং কাফেরের ইস্যু, এখানে আমাদের নিজেদের বিভেদ ভুলে যেতে হবে। এখানে মামুনুল হক সাহেবের সাথে আমার কোনো দ্বিমত নাই, আমি ওনার সাথে একমত আছি।